বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসরের রাজশাহী ওয়ারিয়র্সের অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে রাজশাহী ফ্র্যাঞ্চাইজ। আগামী ছাব্বিশে ডিসেম্বর সিলেটে শুরু হবে এবারের বিপিএল। বিপিএলকে সামনে রেখে ইতিমধ্যে অনুশীলন শুরু করেছে রাজশাহী ওয়ারিয়র্স। মুশফিকুর রহিম, শান্ত, তানজিদ হাসান তামিম, আকবর আলী সহ দেশি ক্রিকেটারদের নিয়ে মিরপুরে প্রস্তুতি চালাচ্ছে দলটি। ঢাকায় কয়েকদিন অনুশীলনের পর তেইশে ডিসেম্বর বিকেলে সিলেটের উদ্দেশ্যে রওনা দেবে রাজশাহী। বিদেশি ক্রিকেটারদের নিয়ে সিলেটে যেতে চায় তারা। নিলামের আগে সাহেবজাদা ফারহান ও মোহাম্মদ নওয়াজের সঙ্গে সরাসরি চুক্তি করে ফ্র্যাঞ্চাইজ। পরে নিলাম থেকে দুশান হেমন্ত ও জাহানদাদ খানকে দলে নেন রাজশাহী। নিলাম থেকে আরও যুক্ত হয়েছেন হুসেইন তালাত, সন্দীপ লামিচানের ও বিন্দুরা ফার্নান্দো। প্রধান কোচ হান্নান সরকারের মতে সাত বিদেশির মধ্যে ছয়জনই বিপিএলের শুরু থেকে রাজশাহীর সঙ্গেই থাকবে। ব্রাজিল ও সান্তোসের ফরওয়ার্ড নেইমারের বাঁ হাঁটুর সফল অস্ত্রোপচার সম্পূর্ণ হয়েছে। হাঁটুর ক্ষতিগ্রস্ত মেনিসকাসের চোট সারাতে অর্থোপেডিক অস্ত্রোপচার করা হয়েছে। সান্তোস জানিয়েছে, ব্রাজিলের জাতীয় দলের চিকিৎসকই এই অস্ত্রোপচারটি করেছেন, যিনি আগেও নেইমারের পায়ের হাড় ভাঙা ও দুই হাজার তেইশ সালে হওয়া ভয়াবহ এসিএল চোটের অস্ত্রোপচার করেছেন। তেত্রিশ বছর বয়সী নেইমার পুরো মৌসুমের জুড়ে হাঁটুর তীব্র ব্যথা নিয়ে খেলেছেন। কঠিন সময়ে শেষ চার ম্যাচে পাঁচ গোল করে সান্তোসকে অবনমন থেকে বাঁচাতে বড় ভূমিকা রাখেন তিনি। এই অস্ত্রোপচারের ফলে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিল দলে ফেরার আশা জেগেছে নেইমারের।